ওই আছে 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 ওই আছে আছে ওই আছে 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 ওই ওই আছে খেলা হবে। ওই আছে ওই দুটা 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 ওই দুটা ওই দুটা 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 দুটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করতেছি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মাছ ধরার জন্য চলে এসে পড়েছি টাঙ্গাইল এলেঙ্গা জমজম ফিশিং জোনে। এখানে আজকে ছয় লক্ষ টাকা দিয়ে পুকুর কিনে পুকুরে মাছ শিকার হবে। পলো দিয়ে ও ধর্মজাল দিয়ে মাছ শিকার করা হবে। প্রত্যেকটি পয়েন্ট একটি ধর্মজাল, একটি করে পলো ফেলতে পারবে। বিশটি পয়েন্ট মোট তিরিশ হাজার টাকা করে ছয় লক্ষ টাকার খেলা। আজকে এখানে বিশাল বড় বড় মাছ শিকার হয়েছে, এরই একটি ভিডিও আপলোড করা হলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর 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 একটা ভিডিও তুলি। আমার কাছে দেখছেন লাগাই দিচ্ছেন।
সেদিক দিয়ে কইরা আইছি না আমরা, যেন দুইটা মাছ এক লগে পাইছেন, কি যে বাট ফাড়ি করছেন।
টিভি জ্বর উঠবো
দুইটা এক লগে পাইছেন আমরা দেখলাম, কোবাই দিবেন আজকে।
আজকে, টিভি ছাড়বো দশ
দুইটা কাত করছেন না এক লগে পাইছেন আপনি দুইটা সুন্দরভাবে।
দিব না, জায়গা কি
ওই যে আবার কোনা
কাতল পরে কেমন হয়েছে, ভালো হয়েছে না?
অন্ধকার এই পাশতে ভালো হয়,
কাপাই দিয়েছেন এনতে দেখলাম একটা মাছ কেন ঢুকে গেছেন গা।
আমি দিয়ে দিবেন।
লুৎফুর মিয়া করতেছে ভিডিও।
বিশাল। এদিক দিয়ে বড় বড় কাতলি দিল। ইয়াল্লা বরাবর যে কাতলি উঠেছে বরাবর বল ভাই, ওই যে বরাবর। আমরা একটা ভিডিও তো পাইলাম না গো। ওই পাশ থেকে শিকারি ভাই বলতেছে বারো কেজি, মানে এই মাত্র একটা উঠেছে। টান দেন, টান দেন। আছে আছে, ও আছে আছে, ওই আছে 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 আছে, ওই ওই আছে, খেলা হবে। ওই আছে, ওই দুটা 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 দুটা, ওই দুটা, ওই দুটা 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 দুটা, বিশাল ব্রিগেড, মাই গড, বিশাল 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 বিশাল, বিশ কেজি বিশ, বিশাল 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 বিশাল, ওই রে বিশাল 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 বড়। আরেকটা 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 আরেকটা
আরেকটা আছে, আরেকটা আছে।
বিশ কেজি বিশ কেজি।
বিশ কেজি হবে, এই যে বিশাল। ওহে! আবার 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 আছে আছে আছে, বিশাল বিশাল। এই যে, এই যে মাশাআল্লাহ, বিশাল, এই যে
আরে একের পর এক
বিশাল বিশাল বিশাল।
এটাই সর্বোচ্চ বড় ডাসা।
আছে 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 আছে,
এই যে জালটা টান দিছে,
দেখা যাক, আছে আছে,
নাই নাই নাই, অসুবিধা নাই।
ও আছে আছে আছে।
কেলা বিড়ি মিড়ি মনে হয় কি জানি হয়।
জুমনে দিয়ে না, এই যে এখানে জাল টানতে হচ্ছে আবার।
জুমন ধ্যান করতেছে, বড় বড় কাতল দিকে গেছে গা। আমরা যে বিগত পাইছি একটা কাম হয়ে যাবো।
তো পাইছি ইয়ার লাগে ফেসবুকের লাগে।